আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার পরা যে সুন্দর কটন বাটিকের শাড়িটি পরা দেখলেন, এটা নিয়েছি এই আপুর দোকান থেকে। আপুর দোকানের নাম তানিশা ফ্যাশন অ্যান্ড বোরকা হাউস। আপুর দোকানে সুন্দর সুন্দর বোরকা, থ্রি পিস এবং গস কাপড় পাওয়া যায় এবং আপু অনেক কম টাকায় দেয়। যাই হোক, আপুর দোকানটা আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো। আজ আপুর দোকানে একটা অনুষ্ঠান ছিল, এখানে আপু আমাকে দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার জন্য আপুকে অনেক ধন্যবাদ। আপু আমাদের খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ দিয়েছে এবং খাবারগুলো অনেক টেস্ট ছিল। এটা আপু নিজে হাতে করেছে। ওই দিন এত গরম ছিল যে আমি ভাবতেছিলাম যে কোন ড্রেসটা পরে যাব, এই গরমে তো ভারী ড্রেস পরাই যাবে না। আমার এই সুন্দর বাটিকের শাড়িটা আপুর দোকান থেকে নিয়েছি। ভাবলাম আপুর দোকানের অনুষ্ঠানে যাচ্ছে, তাহলে এই শাড়িটাই পরে যায়। আসলে আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা বাটিকের শাড়ি নেব, যে বাটিকের শাড়ি পরে এত আরামদায়ক আমি এটা কল্পনা করতে পারিনি। শাড়িগুলো এত ভালো লাগছে যে আমি আপুর কাছে আরও দুইটা অর্ডার দিয়েছি। যাই হোক, আমাদের উপশহরের মানুষের খুবই উপকার হলো যে আমাদের রিক্সা ভাড়া দিয়ে আর মার্কেটে যাওয়া লাগবে না। সবাই একবার হলেও যাওয়ার চেষ্টা করবেন, আপু খুব কম প্রাইসে সেল দেয়। আপুর এই অনুষ্ঠানের জন্য আমার কাছ থেকে দুইটা কেক অর্ডার নিছিল এবং অনুষ্ঠান শেষে কেকটা কাটা হলো। আল্লাহ হাফেজ।